নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি ৩ টে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। এসসিও বৈঠকের আগেই আজ অনুষ্ঠিত হলো বহু চর্চিত ভারত চীন দ্বিপাক্ষিক বৈঠক। চীনের বন্দর শহর তিয়ানজিনে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। উড়িষ্যায় ফের আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাকে হেনস্থা করার অভিযোগ তুলেছেন আক্রান্তের পরিবার। এসএসসির অযোগ্য তালিকা প্রকাশ হতে শুরু হয়েছে বিতর্ক। তালিকায় নাম থাকা অনেক শিক্ষক এবার সরব হয়েছেন এসএসসির বিরুদ্ধে। এসসিও বৈঠকের আগেই আজ অনুষ্ঠিত হলো বহু চর্চিত ভারত চীন দ্বিপাক্ষিক বৈঠক। চীনের বন্দর শহর তিয়ানজিনে বৈঠকে বসেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। বৈঠকে সীমান্ত, অর্থনীতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয় দক্ষিণ এশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ দুই শক্তির মধ্যে।
দ্বিপাক্ষিক বৈঠকে মোদি ও জিনপিং। চীন এবং ভারতের বন্ধুত্বে কল্যাণ হবে সমগ্র পৃথিবীর। দুই দেশে 208 কোটি মানুষের স্বার্থ জড়িয়ে আছে এই সম্পর্কের সঙ্গে। চীনে গিয়ে প্রেসিডেন্ট শি জিনপিংকে এমনটাই জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার চীনের তিয়ানজিন শহরে জিনপিং মোদী দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। বৈঠক চলেছে ঘণ্টা খানেকের বেশি সময় ধরে। সেই বৈঠকের 2 মিনিট 5 সেকেন্ডের ভিডিও মোদী নিজেই সমাজ মাধ্যমে প্রকাশ করেছেন। তাতে দেখা যাচ্ছে মোদী এবং জিনপিং মুখোমুখি বসে আছেন। চীনা প্রেসিডেন্টের সামনে নিজের বক্তব্য হিন্দিতে পড়ে শোনাচ্ছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মোদী বৈঠকে বলেন, ভারত ও চীন এই দুই প্রাচীন সভ্যতার মধ্যে বন্ধুত্বই সঠিক পথ। আমরা বিশ্বাস, সম্মান ও সংবেদনশীলতার ভিত্তিতে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি আরও জানান, সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা দুই দেশের অগ্রগতির জন্য অত্যন্ত জরুরি। বৈঠকে মোদী উল্লেখ করেন, সাম্প্রতিককালে সীমান্ত থেকে সেনা প্রত্যাহার ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে ইতিবাচক পরিবেশ তৈরি হয়েছে। এছাড়া কৈলাস মানসরোবরে যাত্রা পুনরায় শুরু হওয়া, দুই দেশের মধ্যে বিমান পরিষেবা ফের চালু হওয়ার কথাও তুলে ধরেন তিনি। অন্যদিকে শি জিনপিং বলেন, চীন ও ভারত এই দুই মহাসভ্যতা যদি একসাথে এগোয়, তবে তা কেবল দুই দেশের জন্য নয়, গোটা বিশ্বের জন্য শক্তি ও কল্যাণ বয়ে আনবে। ড্রাগন ও হাতি একসাথে চললে অগ্রগতি নিশ্চিত। উভয় নেতা দ্বিপাক্ষিক বাণিজ্য সহজতর করা, সীমান্ত ব্যবস্থাপনা মজবুত করা ও পারস্পরিক আস্থা বাড়ানোর বিষয়ে মতৈক্য পৌঁছেছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই বৈঠক ভারত চীন সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড়, যা ভবিষ্যতে স্থিতিশীলতা ও সহযোগিতার নতুন অধ্যায় লিখতে পারে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
উড়িষ্যায় ফের আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। এবার মালদার এক আদিবাসী যুবককে মারধরের অভিযোগ উঠেছে এবং বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাকে হেনস্থা করারও অভিযোগ তুলেছেন আক্রান্তের পরিবার। এই ঘটনার জেরে রাজনৈতিক চাপানোত্তরও শুরু হয়েছে।
উড়িষ্যায় কাজে গিয়ে আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। ফের আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। এবারে ভিন রাজ্যে উড়িষ্যায় কাজে গিয়ে আক্রান্ত হলেন এক আদিবাসী যুবক। আক্রান্তের নাম বিনয় বেসরা, বাড়ি মালদার গাজল থানার চিলিমপুর এলাকায়। জানা গেছে, গত 15 দিন আগে ভিন রাজ্যে উড়িষ্যার বালিশচন্দ্রপুরে কাজে যায় বিনয় বেসরা। অভিযোগ, সেখানে বাংলা ভাষায় কথা বলায় তাকে ধরে প্রথমে গ্রামবাসীরা মারধর করে, পরে পুলিশ তাকে থানায় নিয়ে মারধর করে বলে অভিযোগ। কোন রকমে বাড়িতে ফিরে আতঙ্কে রয়েছে মালদার বিনয় বেসরা। এদিন সন্ধ্যা নাগাদ আক্রান্ত আদিবাসী পরিযায়ী শ্রমিককে নিয়ে গাজল পঞ্চায়েত সমিতিতে সাংবাদিক বৈঠক করে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদ করলেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন ও ব্লক সভাপতি দীনেশ টুডু। তাদের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে উড়িষ্যা, সেখানে বাঙালিকে হেনস্থা করা হয়েছে। আগামীতে যদি কেন্দ্রের বিজেপি সরকার বাংলা ভাষায় কথা বলা ও বাঙালি হেনস্থা বন্ধ না করেন, তাহলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলন করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এ বিষয়ে গাজল বিধানসভার বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মন জানান, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার হেনস্থার ঘটনা তিনি মানতে পারছেন না। তার অভিযোগ, এটা বিরোধীদের চক্রান্ত।
আমি উড়িষ্যা কাজে গেছিলাম, ব্রিজের কাজে।
কবে গেছিলাম? কি হয়েছিল ওখানে?
ওখানে গিয়ে ট্রেন থেকে নেমে মানে 2 দিন 2 রাত মানে ওখানে বসেছিলাম। বসে ওখানে ওদেরকে ফোন লাগিয়ে মানে ওদেরকে পাই না। লাস্টে আমি গ্রামে গেলাম, গ্রামে গিয়ে ভাত খেলাম, ভাত খেয়ে দিয়ে আবার আসলাম স্টেশনে, আবার এক রাত একদিন থাকলাম। ফের আবার পরের দিন আবার গ্রামে গেলাম, গ্রামে গিয়ে ভাত টাত খেয়ে আবার ওরা মারধর করে আমাকে।
কারা মারধর?
গ্রামের লোকে।
কেন?
আত্মীয় পাতাইছিলাম এমনি। তো ওই ব্যাগটা মানে নিয়ে আসছিলাম গ্রাম থেকে। তখন গ্রাম থেকে ওই গ্রামের লোকে ব্যাগটা কেড়ে নিল। ব্যাগটা কেড়ে নিয়ে ব্যাগটাতে আমার আধার কার্ড ছিল, ভোটার ছবি ছিল, সবগুলা কেড়ে নিল। দুটা মোবাইল ছিল, ওটাও কেড়ে নিল।
থানায়?
থানার লোক গিয়েছিল গ্রামে। গ্রামে গিয়ে ও মেজবাবু খুঁজছিল, বসে আছে ওর সামনে। ওর সামনে ওই জিজ্ঞেস করলো। আমি সব কথা হিন্দিতে বললাম, হিন্দিতে খুলে বললাম, স্যার ऐसे ऐसे बात है, हम बंगाल की है, मालदा डिस्ट्रिक्ट के, हम यहाँ पे काम करने आया है, लेकिन वो हम वो यहाँ पे वो ठेकेदार नहीं आया है, इसलिए हम गांव पे आया खाने खाने के लिए, खाना खाने के लिए। वो खाना खा के हम जा रहे हैं स्टेशन, इसलिए ये लोग मार रहा है मेरे को। तो ऐसे ऐसे बात है। তো ও বললাম, বলেই ওই গার্ডগুলা একদম ধাড়া ধাড় মারতে লাগলো আমাকে।
সকলকে নমস্কার। বিষয় হচ্ছে যে আমার কাছে এই মুহূর্তে কোনো মানে সঠিক তথ্য নেই যদিও, কিন্তু আমি যেটুকু জানতে পারছি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, সেটা হচ্ছে যে বিনয় বেসরা নামক একজন ছেলে, সে গিয়েছিল উড়িষ্যায় কাজ করতে এবং পরিযায়ী শ্রমিক হিসেবে, এবং সেখানে তার সাথে খুব খারাপ ব্যবহার হয়েছে। যদি হয়ে থাকে সেটা, তাহলে সেটা অন্যায় হয়েছে, কিন্তু সেটা দেখতে হবে খতিয়ে যে সেটা কেন হয়েছে। যদি তার কোনো নির্দিষ্ট কারণ থাকে তাহলে তো সেটা পুলিশ প্রশাসন বা প্রশাসন দেখবে সেখানকার। কিন্তু পরিযায়ী শ্রমিক এবং বাঙালি বলে তার উপরে অত্যাচার হয়েছে, এই বিষয়টা মানতে পারছি না। কারণ বর্তমানে এই রাজ্যে এসআইআর হবে বলে শাসক দল তৃণমূল আর জজু দেখাচ্ছে সমস্ত সাধারণ মানুষকে, বিশেষ করে ট্রাইবেল। এই যে বিনয় বেসরা একজন ট্রাইবেল মানুষ, আদিবাসী মানুষ, এবং এদেরকে এসআইআর এর মধ্যে দিয়ে জজু দেখাচ্ছে যে হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। তো সেই হেতু তৃণমূল ভয় পেয়ে আর যে কোনো ধরনের ঘটনাকে আর এসআইআর সিএ এর সঙ্গে যুক্ত করে বিজেপিকে মেলাইন করার চেষ্টা করছে।
আমি পশ্চিমবঙ্গের সুনাগরিক হিসাবে আক্ষেপের সুরে এটাই বলবো যে ইট মারলে পাটকেলটি খেতে হয়। আমার তো মনে হয় আমি মতবাদে বর্তমানে বিশ্বাসী হয়ে ফেলেছি। যেভাবে উড়িষ্যাতে বিজেপি সরকার, বিজেপি আশ্রিত সরকার বাঙালিদের উপর অকথ্যভাবে এবং নির্মমভাবে অত্যাচার করছে, তাতে এটা বলার ভাষা রাখে না। আমি আগামী দিনে বলবো যে এর বিরুদ্ধে একটা জোরতোড় আন্দোলন হওয়া উচিত, আর একটা বড় ধরনের আন্দোলন হওয়া উচিত। কারণ এটা বিজেপির একটা ষড়যন্ত্র। যে সমস্ত রাজ্যে বিজেপি শাসিত আছে ভারতবর্ষের মধ্যে, সেই সমস্ত রাজ্যগুলিতে বাঙালিদের উপর ঘটনাটা ঘটছে। এটা পূর্ব একদম পরিকল্পিত ঘটনা, পূর্ব নির্ধারিত ঘটনা। আগামী দিনে চাইছি আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হোক, তীব্র আন্দোলন হোক। এবং দিল্লির মসনদে যিনি বসে আছেন মোদী সরকারের, আজকে বিজেপি সরকার, তার জন্য আমাদের বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন যে না, বাঙালিদের উপর অত্যাচার যেভাবে না হয়, যাতে বাঙালিরা অত্যাচারিত না হয়, তার জন্য অনেক রকম উনি সুপরিকল্পিত মতামত দিচ্ছেন এবং অনেক পরিকল্পনা করেছেন। তা সত্ত্বেও দেখছি সারা ভারতবর্ষ জুড়ে আমাদের বাঙালিদের ওপর নির্মমভাবে অত্যাচার চলছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
এসএসসির অযোগ্য তালিকা প্রকাশ হতে শুরু হয়েছে বিতর্ক। তালিকায় নাম থাকা অনেক শিক্ষক এবার সরব হয়েছেন এসএসসির বিরুদ্ধে। এমনই এক শিক্ষক উত্তর 24 পরগনার বাগদার রণঘাট অঞ্চল উচ্চ বিদ্যালয়ের বাংলা শিক্ষক রিতেশ ঘোষ অভিযোগ করেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশিকা মানা হয়নি, এসএসসি করেছে দ্বিচারিতা।
এসএসসি কে আক্রমণ অযোগ্য তালিকায় থাকা শিক্ষকের। এসএসসির তরফ থেকে অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে, সেই তালিকায় রয়েছে বাগদা রানাঘাট অঞ্চল উচ্চ বিদ্যালয়ের বাংলা শিক্ষক বনগাঁ বাসিন্দা রিতেশ ঘোষের নাম। তিনি অযোগ্যদের তালিকা নিয়ে এসএসসি কে আক্রমণ করে জানিয়েছে, এসএসসি যে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে সেখানে সুপ্রিম কোর্টের গাইডলাইন মানা হয়নি, এসএসসি দ্বিচারিতা করছে। আমি সঠিক পদ্ধতিতে সমস্ত প্রক্রিয়া মেনে পরীক্ষা দিয়ে চাকরিটি পেয়েছি। এসএসসি আজকে এই জায়গা তৈরি করেছে, এর আগেও অন্য চাকরি পেয়েছিলাম, টাকা দিয়ে চাকরি পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না বলে দাবি করেছেন তিনি।
দুর্গাপুরের কাদা রোড এলাকায় চলন্ত গাড়িতে হঠাৎই আগুন, চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। রবিবার দুপুরে জাতীয় সড়কে ঘটল এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি এবং আগুনের তীব্রতা ঠিক এতটাই ছিল যে মুহূর্তের মধ্যে অর্ধেক গাড়ি পুড়ে যায়।
দুর্গাপুরে চলন্ত গাড়িতে আগুন, চাঞ্চল্য কাদারোটে। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল দুর্গাপুর থানা কাদারোড এলাকায়। রবিবার দুপুরে হঠাৎই দাউ দাউ করে জ্বলে ওঠে একটি চার চাকা গাড়ি, যার ফলে সাময়িকভাবে থমকে যায় 19 নম্বর জাতীয় সড়কে যান চলাচল। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্গাপুর থেকে আসানসোলের দিকে যাচ্ছিল গাড়িটি। গাড়িটি সার্ভিসিং করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। সেই সময় গাড়িটিতে হঠাৎই আগুন লেগে যায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে সম্পূর্ণ গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ। প্রায় কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল বাহিনী। দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের দ্রুত তৎপরতায় পুনরায় স্বাভাবিক হয়ে যান চলাচল। দমকল আধিকারিক রাজীব ঘটক বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। গাড়িটি সার্ভিসিং এর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই, তবে গাড়িটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আপনি
ওই দিক দিয়ে গাড়িটা আসছিল, আমরা দেখছি আগুনটা লেগেছে, মানে শর্ট সার্কিট হয়ে পরে আগুনটা হয়েছে।
আপনি কোথায় কিসে ছিলেন?
আমি বাইকে ছিলাম, বাইক দিয়ে আসছি।
ও।
কজন ছিল গাড়িতে?
গাড়ি একজন ছিল।
তাহলে হ্যাঁ, তো কি দেখলেন গাড়িটা জ্বলছে?
গাড়িটা মানে 2 মিনিটের আন্দারের মধ্যে আগুনটা পুরো বেড়ে গেল।
পুরো? তারপরে আপনি দাঁড়িয়ে গেলেন?
ড্রাইভার কি দেখলেন? যে গাড়ি চালাচ্ছিল সে কি কি বেরিয়ে গেছে?
ও পার হয়ে গেল। বেরিয়ে গেছে।
আইসি থেকে আমাদের কাছে ফোন এসেছিল যে একটা গাড়িতে আগুন লেগে গেছে। আমরা এসে এখানে দেখলাম যে একটা কেয়া কোম্পানির গাড়িতে আগুন লেগে গেছে। সে খোঁজ খবর নিয়ে জানা গেল এটা সার্ভিসিং করতে এসেছিল, টেস্ট ড্রাইভে বেরিয়েছে, রাস্তার মধ্যে আগুন লেগে যায়।
কি কারণে লাগতে পারে?
শর্ট সার্কিট হতে পারে, তাছাড়া তার কোনো কারণ নেই।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়িটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
আর চালক
চালক সবাই ইনজুর, কেউ নেই।
তবে এই বিষয়ে গাড়ির মালিক মুখ খুলতে চাননি। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা শুরু হয়ে গেল মুর্শিদাবাদের জলে। প্রতি বছরের মতো এবারও আহিরন ঘাট থেকে শুরু হলো 81 কিলোমিটার দীর্ঘ এই প্রতিযোগিতা, যেখানে অংশ নিয়েছেন দেশ বিদেশের বহু প্রতিযোগী।
অন্যান্য বছরের মতো এবছরও শুরু হলো বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতা। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতা সুতির আহিরন থেকে শুরু হয়। আজ 31শে আগস্ট ভোর 5টায় আহিরন ঘাট থেকে 81 কিমি বিভাগে জলে ঝাঁপ দেন প্রতিযোগীরা। এই বিভাগে দেশ বিদেশের বহু প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। বাঁশি বাজিয়ে সাঁতার প্রতিযোগিতার শুভ সূচনা করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। এই সময় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।